পিঙ্কির কাছে যাব, হাইল্যান্ড পার্ক থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি পিঙ্কি।
ভেঙে গেছে, আমরা সবাই রাস্তায়
কুশলে থাকো, তোমার ফ্রেম ধরে রাখো, এই ছবি আমরা দেখতে চাই, দেখাতে চাই রাজ্যের মানুষকে, যে ছবি এ রাজ্যের মানুষ কখনো দেখেননি এবং তোমার সঙ্গে থাকা পঞ্চাশ ঊর্ধ্ব ষাটোর্ধ্ব মহিলারা বলছেন তাদের মায়েরাও বোধহয় দেখেননি। সরাসরি যাব পিঙ্কির কাছে। পিঙ্কি, তুমি যেখানে রয়েছো হাইল্যান্ড পার্কে, সেখানে মানুষ কি বলছেন?
আমরা করব জয় নিশ্চয়, ও কোন জয়ে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
সবার স্বাভাবিকভাবেই তুমি বুঝতে পারছো অনির্বাণ, সবার গলায় একটাই প্রত্যয় যে জয় নিশ্চয়। কোথাও গান গেয়ে, কোথাও স্লোগানে মুখরিত এই মুহূর্তে বাইপাস। তুমি দেখতেই পাচ্ছ এখানে যারা রয়েছে, মেয়েরা, পুরুষরা, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে তাদের গলায় একই স্বর, এক গান, এক স্লোগান। আমি শুনবো।
ওই লৌহ কপাট ভেঙে ফেল রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওই লৌহ কপাট ভেঙে ফেল লোপাট রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান প্রাচীর ভেদি, কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান গুরু প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত।
একেবারেই দেখো, লৌহ কপাট ভাঙতে চাইছেন, জয় চাইছেন, স্বাভাবিকভাবেই তারা একটাই জিনিস চাইছেন, বিচার। হাতে টর্চ জেলে তারা এই মুহূর্তে যে আন্দোলন করছেন, যে মিছিল এই মুহূর্তে, যে মানববন্ধন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেটা স্বাভাবিকভাবেই অন্তত এইটুকু বলা যায় এইটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে। ইতিহাস তৈরি করার পথেই কলকাতা। এই মুহূর্তে এই কথাটাই হয়তো বলা যেতে পারে, তার কারণ এই মুহূর্তে একদিক থেকে যে যানবাহনগুলো যাচ্ছে তাদের মধ্যে থেকেও মানুষজন সমর্থন জানিয়ে যাচ্ছেন যে পাশে আছি, জাস্টিস চাই, বিচার চাই, সমর্থন জানিয়ে যাচ্ছে। ছবিটা দেখাই, যত দূর চোখ যাচ্ছে, যতটা দূর চোখ যাচ্ছে তত দূর, আমি একটু সঞ্জয়কে বলবো, সঞ্জয় একটু দেখাও ছবিটা, যতটা দূর দেখতে পাওয়া যাচ্ছে ব্রিজ বলো, পাটুলি ব্রিজ বলো, কিংবা বাইপাসে যেখানে যত দূর জনজোয়ার, জনজোয়ার, মানুষজন হাতে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। কোনো এক আবেগে তারা বাধা পড়ে গেছেন এবং তারা চাইছেন বিচার আসুক, যত দ্রুত সম্ভব বিচার আসুক। এবং হাতে টর্চ জেলে তারা দাঁড়িয়ে রয়েছেন, হাতে টর্চ জেলে তারা মোবাইলে টর্চ জেলে হয়তো কোথাও গিয়ে তাদের সহ নাগরিকদের কাছে বার্তা দিতে চাইছেন যে আমরাও আছি, আপনারাও আসুন। সত্যি তো এইটা, এই ছবি শেষ কবে আমরা দেখেছি আমরা মনে পড়ে না। তুমি দেখতে পাচ্ছ এখানে হয়তো জানি আমরা কোন পেশার।
একেবারেই পিঙ্কি, একেবারেই শেষ কবে ছবি আমরা দেখেছি মনে পড়ে না, এবং অনেকেই বলছেন তাদের জীবদ্দশায় তারা এই ছবি দেখেননি, আর এই ছবিটা তৈরি করে দিয়েছে যিনি এবং যারা, যাদের প্রশাসন, তাদের নাম তৃণমূল কংগ্রেসের সরকার। একটু আগেই এক মা বলছিলেন কত কষ্ট করে একটা ছেলেকে বা মেয়েকে ডাক্তার হতে হয়, কত পড়াশোনা করতে হয় জয়েন্ট এন্ট্রেন্সের জন্য, পরীক্ষাতে পাশ করবার জন্য, পরীক্ষাতে অ্যাপিয়ার করবার জন্য কত পড়াশোনা করতে হয়, তারপর সে পরীক্ষা পাশ করে তারপরে একের পর এক বাধা ডিঙিয়ে তারপরে শেষমেশ একটা এমবিবিএস এর ডিগ্রি মেলে, তারপর সেখান থেকে আবার পোস্ট গ্র্যাজুয়েট। আরজি করে পাঠরত Abhaya পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ছিলেন, অর্থাৎ তিনি একবার ডাক্তার হয়েছেন, এমবিবিএস পাশ করেছেন, তারপরে মাস্টার্স ডিগ্রি করবার জন্য তিনি আবার পুনরায় পড়াশোনা করছিলেন, তার সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাজও করছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। সন্তু, আজ এরকমই একজন মানুষকে, এরকমই একজন চিকিৎসককে আমাদের হারাতে হয়েছে, তার কারণ শুধুমাত্র দিনের পর দিন দুর্নীতির একটা চক্রকে পুষে যাওয়া, আর তার সঙ্গে সঙ্গে সেই দুর্নীতির চক্রের সঙ্গে যারা যুক্ত তাদের মাথায় পুলিশের পুলিশের এমন হাত, এমন আশীর্বাদী হাত, যাতে এমন একটা ভয়ঙ্কর পৈশাচিক ঘটনা ঘটানোর পরও সেই নরাধমগুলো বেঁচে বর্তে সমাজে টিকে থাকতে পারে, তার জন্য পুলিশের সর্বত রকমের চেষ্টা। অনুপম আমার সঙ্গে রয়েছে, আমি সন্তু তোমার কাছে যাবো, তার আগে অনুপম, অনুপম তোমার সঙ্গে যারা রয়েছেন তারা কি বলছেন? গোটা শহর, গোটা কলকাতা এই মুহূর্তে, গোটা রাজ্য এই মুহূর্তে গর্জে উঠেছে আরজি করের ধর্ষিতা এবং খুন হওয়া অভয়ার বিচারের দাবিতে। অনুপম।
একদমই অনির্বাণ দা, অভয়ার বিচারের দাবিতে মানববন্ধন। কলকাতা শহর এত বড় গণ আন্দোলনের আগে দেখেছে কিনা কেউ জানে না, কিন্তু যে আন্দোলনের আজ আরজিকর থেকে ক্রমশ ছড়িয়ে গোটা রাজ্যে পৌঁছে গিয়েছে, সেই আন্দোলন আজকে এই মুহূর্তে চিংড়িহাটা থেকে শুরু করে ইএম বাইপাস জুড়ে হচ্ছে। এই মুহূর্তে যারা রয়েছেন আমি তাদের সাথে একবার কথা বলবো এবং প্রতিক্রিয়া নেব। আর এর আগে এত বড় আন্দোলন কলকাতায় দেখেছেন?
তো মনে পড়ে না, আমাদের তো মনে পড়ে না, আমাদের কেন তো আমরা এরকম আন্দোলন দেখেছি। This is a history in the making, I think.
আপনারা কি চাইছেন এখন?
দেখুন, পরিষ্কার ব্যাপার, একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে যদি মেন দোষী যে সে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ধরা পড়ে যায়, তাহলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এদের সবাইকে কেন বলতে হয় যে এরকম পুলিশ মানে এরকমভাবে যেভাবে এভিডেন্স লোপাট করেছে সেটা ওরা তিরিশ বছরে দেখেননি। The Supreme Court জাজ himself has told that, right? তো এইটাই তো বোঝা যাচ্ছে যে এর মধ্যে অনেকে জড়িত আছে, যেটা এখনো পর্যন্ত আমাদের কাছে রিভিল হয়নি। টোয়েন্টি ফাইভ ইয়ার্স
আমাদের কাছে এখনো পরিষ্কার নয় কতজন রয়েছে। আমি একবার সরাসরি ছবিটা দেখাবো। গানে গানে মেতেছেন এই মুহূর্তে, সরাসরি রাজাকে বলবো আসার জন্য। এবং তোমাকে যে মানববন্ধনের চেন, সেই মানববন্ধনের চেন অনির্বাণদা দেখাই। সাড়ে চারটে থেকে আমরা এখানে রয়েছি। বিকেল সাড়ে চারটে থেকে এই সমস্ত মানুষ, বিভিন্ন সেক্টরের মানুষ, কেউ চিকিৎসক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অন্যান্য কর্পোরেটে চাকরি করেন। সাড়ে চারটে থেকে এখন ঘড়ির কাঁটা ছটা পনেরো কুড়ি, এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছেন এবং তারা এখান থেকে জাস্টিস দাবি করছেন। আরও একবার একটু যাব, কলকাতা শহরে এত বড় গণ আন্দোলন আগে দেখেছেন?
প্রথমবার প্রথমবার আগে কখনো তো দেখিনি।
আমাদের কুড়ি বছরের ক্যারিয়ারে এই প্রথম এত হয়েছে। এর আগে অভিষেক ঝা হয়েছে, অভিষেক ঝা আরজি করে কেস হয়েছে, তারপর ওই এনআরএসে আমাদের পরিবহন কেস হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রে এত বড় গ্যাদারিং কিছু হয়নি।
আপনারা কি চাইছেন এখন?
We want justice.
কি চাইছেন?
Justice, nothing else, only justice for Tilottama.
মার্ডারারদের, rapist and মার্ডারারদের expose করতে চাই। That is the only thing we want.
অর্থাৎ অনির্বাণদা, বুঝতেই পারছো যে গোটা শহর এই মুহূর্তে মানববন্ধনের চেনে আবদ্ধ হয়ে রয়েছে এবং একটাই আওয়াজ, তারা জাস্টিস চাইছেন, তারা অভয়া খুনের বিচার চাইছেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন।